বাংলাদেশ পুলিশের যে অপূর্ণতা, সেটা কিন্তু তিন বাহিনী দিয়েও পূরণ করা অসম্ভব, যেটা বলেছিলেন সেনাপ্রধান। তো এই যে রিসেন্টলি পুলিশের যে কর্মবিরতি, সে কর্মবিরতিতে আমি খুব কাছ থেকে সেনাবাহিনীকে উপলব্ধি করেছি। তাদের যে পদক্ষেপ, তাদের যে অ্যাকশন, সেগুলো খুব কাছ থেকে উপলব্ধি করেছি এবং জনগণের কাছে কিন্তু সেনাবাহিনী কিন্তু খুব আগ থেকে একটা বিশ্বস্ততা নিয়ে কিন্তু আসলে সেনাবাহিনীর অবস্থান বাংলাদেশে। আমার মনে হয় এই যে সিচুয়েশন মুভমেন্টে যখন পুলিশ কর্মতে ছিল না, পুলিশ তাদের ডিউটিতে ছিল না, সে মুভমেন্টে পুরো সেনাবাহিনী, ওয়ান ম্যান আর্মি যেটা, সেনাবাহিনী যে অবদান রেখেছে সেটা অবশ্যই প্রশংসনীয়, সেটা অবশ্যই চোখে ধরার মতো। বাংলাদেশ সেনাবাহিনী, আমি তাদের বেশ কিছু সেনা কর্মকর্তার বক্তব্য আমি বিভিন্ন জায়গায় অ্যাকশন বা বিভিন্ন সিচুয়েশনে তারা যে বক্তব্যগুলো দিয়েছে আমি খুব কাছ থেকে দেখেছি এবং সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তার বক্তব্য আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি। তারা খুব বুদ্ধিমত্তা অনুসরণ করে বা হচ্ছে তারা খুব বিচক্ষণতার সহিত বিভিন্ন ক্রাইসিস মুভমেন্ট যেগুলো হয়েছে বাংলাদেশে, সেখানে গিয়ে তারা বক্তব্য দিয়েছে, তারা খুব গোছানো কথা বলে বা হচ্ছে তাদের অ্যাকশনে তারা পরিস্থিতিকে স্বাভাবিক করে এনেছে। আমরা জানি যে পুলিশ জনগণের বন্ধু। সো পুলিশ জনগণের বন্ধু, পুলিশ কিন্তু সবচেয়ে বেশি জনগণের সাথে সরাসরি সম্পৃক্ত থাকে। পুলিশ কর্মবিরতি এতদিন ছিল তাদের, এখন তারা খুব হয়তো শীঘ্রই তারা কাজে ফিরছে এবং অলরেডি খেয়াল করলাম যে অনেকেই বিভিন্ন থানায় আসলে ডিউটি শুরু হয়েছে। আশা করি এই পরিস্থিতিটা ঠিক হয়ে যাবে। ওই জায়গা থেকে আসলে পুলিশ যদি একটু যদি চায়, তারা আরেকটু আন্তরিকতা যদি শহীদ করে, আর পুলিশের যে সিস্টেমটা আসলে একটু যদি চেঞ্জ হয়, আশা করি বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি পুলিশের উপরে বিশ্বাস রাখবে। আজকে সেনাবাহিনী যেখানেই গেছে, যে মুভমেন্টেই গেছে, অন্তত যারা সুশীল ছিল তারা অন্তত সাহস পেয়েছে যে তাদের পক্ষে কথা বলবে, একটা সঠিক, একটা সত্য একটা সমাধান হবে। আসলে যে বাংলাদেশের আমরা স্বপ্ন দেখছি, যে পরিবর্তনের বাংলাদেশ স্বপ্ন দেখছি, সেই পরিবর্তনের বাংলাদেশ আগে আমার থেকে, আপনার থেকে যদি শুরু হয়, তাহলে অবশ্যই বাংলাদেশ পরিবর্তন হবে।